আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হলাম যে আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম মিরাজ আল্লাহ রসুলের হয়েছিল, আল্লাহ রসুলকে আল্লাহ পাক দাওয়াত দিয়েছিলেন। তো আল্লাহ রসুল মিরাজে গিয়েছিলেন কত তারিখে, কত তারিখে আল্লাহ রসুলের মিরাজ হয়েছিল সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম মিরাজ সম্পর্কে তারিখ প্রসিদ্ধ মত অনুযায়ী সরসিনা দরবার শরীফ থেকে লিখেছেন মুজাদ্দুজ্জামানে খলিফা নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাই। এই কিতাব অনুযায়ী আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লামের মিরাজের সময় হলো, বুখারী শরীফের অন্যতম ভাষ্যকর আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি রহমাতুল্লাহ আলাই তিনি এই সমস্ত কথা বলেছেন যে কারো মতে হিজরতের এক বছর পূর্বে, কারো মতে হিজরতের ষোলো মাস পূর্বে, কারো মতে সতেরো মাস পূর্বে, কারো মতে নবতে পঞ্চম সালে হিজরতে সংগঠিত হয়েছে। কিন্তু জমহুর ওলামাইকরামের মতে নব্বতে দ্বাদশ সালে সাতাশে রজব সশরীরে জাগ্রত অবস্থায় রাত্রিতে আল্লাহ রসুলের মিরাজ হয়েছিল। এটাই হলো আপনার প্রসিদ্ধ মত। তো মিরাজ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম সাতাশ তারিখে আল্লাহ রসুলের মিরাজ হয়েছিল, এই সম্পর্কে যে সমস্ত ওলামাইকরাম বলেছেন, ইমাম শরীফুদ্দিন নবাবী রহমাতুল্লাহ তিনি বলেছে পবিত্র ইসরা এবং মিরাজ হয়েছিল মক্কা ও নবুয়তে প্রচারে দশ বছর তিন মাস এর সময় রজব মাসের সাতাশ তারিখ। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই শবে মিরাজ তারিখ বলে অত্যন্ত ফজিলতের রাত হলো প্রথম রাত এবং আশুরার রাত এবং রজব মাসে প্রথম রাত ও রজবের মধ্যবর্তী রাত ও রজব মাসে সাতাশের রাত মিরাজের রাত্রি বলা হয়েছে। এবং ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাই নয়শত বছর পূর্বে সাতাশে রজব লাইলাতুল মিরাজ বলে আখ্যায়িত করেছেন। এবং ইমাম আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনে আব্দুল বাকি জুরকানি রহমাতুল্লাহ আলাই তিনি বলেছেন শবে মিরাজ হলো সাতাশে রজব, সাতাশে রজব এটা শক্তিশালী মত। এখানে আরও বলা হয়েছে যে ইমাম ইবনে জাউজি রহমাতুল্লাহ আলাই তিনি বলেছেন যে শবে মিরাজ হলো রজব মাসের সাতাশ তারিখ। মাওলানা আব্দুল হাই লখনবী রহমাতুল্লাহ আলাই তিনি বলেছেন মিরাজ রজব মাস হলো সাতাশ তারিখ, আর এই মতে ইমামদের অনেক শক্তিশালী বলেছেন। এবং ইমাম বদরুদ্দিন আইনি, ইমাম কাস্তালানি এবং আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই তিনি বলেছেন যে কেউ কেউ বলে শবে মিরাজ হলো রজব মাসের সাতাশ তারিখ। হাফিজ আব্দুল গনি সুরুরিন মাকদিসি রহমাতুল্লাহ আলাই এই মতকে প্রাধান্য দিয়েছেন। এবং হাফিজুল হাদিস এখানে হাফিজুল হাদিস আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই বেদায়ার মধ্যে ইবারতটা লিখেছেন, যে অবশ্যই মিরাজ সংগঠিত হয়েছে রজব মাসের সাতাশ তারিখ। এবং এখানে সাতাশ তারিখ সম্পর্কে অনেক ওলামা ইকরাম এখানে বর্ণনা করেছে। ইমাম আকিফুদ্দিন ইরাফি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে মুসলমান বরকত বাইতুল মুকাদ্দাস বিজয় লাভ করেন রজব মাসের সাতাশ তারিখ শুক্রবার, এবং এখানে সাতাশে রজবের কথা বলা হয়েছে। এবং ফুরফুরা শরীফের যে সমস্ত কিতাব লেখা হয়েছে প্রত্যেকটা কিতাবে, যেমন সৈয়দুল মুরসালিন কিতাবের মাধ্যমে পাওয়া যায় এবং সিরাজুস সালিকিন কিতাবের মাধ্যমে পাওয়া যায়, এবং ফুরফুরা শরীফের আকাবিররা তিনাদের কিতাবের মাধ্যমে লিখেছেন যে আল্লাহ রসুলের মিরাজ হয়েছিল সেই তারিখটা ছিল সাতাশ তারিখ। এটা জমহুর ওলামাইকরামের মতে ফুরফুরা শরীফে হুজুররাও ওই কিতাবে তিনারাও লিখেছেন যে সাতাশে রজব আল্লাহ রসুলের মিরাজ হয়েছিল। তাহলে আপনারা বুঝতে পারলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ হয়েছিল কত তারিখ। তো এখানে ফুরফুরা শরীফে যে সমস্ত অনুসারী আমরা রয়েছি, আমাদের প্রত্যেকে আমরা বলবো যে আল্লাহ রসুলের মিরাজ হয়েছিল সাতাশে রাত্রি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিক ইতিহাস জানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।